সার্কিট অর্থ হচ্ছে অল্টারনেটিং কারেন্ট বিশিষ্ট সার্কিট। এখন স্বভাবতই প্রশ্ন আসবে যে অল্টারনেটিং অর্থ কি? অল্টারনেটিং অর্থ হচ্ছে পরিবর্তনশীল। এখন তাহলে যে সার্কিটের মধ্যে পরিবর্তনশীল কারেন্ট প্রবাহিত হয় বা অল্টারনেটিং কারেন্ট প্রবাহিত হয় সেটাই হচ্ছে কি আমাদের এসি সার্কিট। তো এখন আমরা যদি এসি এর প্রপার সংজ্ঞা জানতে চাই বা ডেফিনেশন জানতে চাই, তাহলে আমরা দেখব যে এসি কাকে বলে। যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে সাথে পরিবর্তন হয় তাকেই আমরা এসি বলি বা অল্টারনেটিং কারেন্ট বলি। তো এসি এর নেচার বা ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা লাভ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট দেখে আসি। তাহলে আমরা পরবর্তী স্লাইডটাতে দেখতে পাচ্ছি এখানে জিওমেট্রিক্যাল একটি কনসেপ্ট রয়েছে। তো এখানে আমরা দেখছি যেখানে জ্যামিতিক চতুর্ভাগ দেখা যাচ্ছে। তো এই জ্যামিতিক চতুর্ভাগের দুইটা অ্যাক্সিস থাকে, দুইটা অক্ষ, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস বা এক্স অক্ষ এবং অন্যটি হচ্ছে ওয়াই অ্যাক্সিস বা ওয়াই অক্ষ। তো এক্স অ্যাক্সিসটা হচ্ছে আনুভূমিক বরাবর থাকে এবং ওয়াই অ্যাক্সিসটা উলম্ব বরাবর থাকে। এখানে এক্স অ্যাক্সিসের মানকে ভুজ দ্বারা অর্থাৎ এক্স দ্বারা ডিনোট করা হয়, যেটাকে আমরা বলি ভুজ। ওয়াই অ্যাক্সিসকে আমরা ওয়াই দ্বারা ডিনোট করি, যেটাকে আমরা বলি কোটি। এখন এই যে ছেদ বিন্দুটা, এখানে এক্স এবং ওয়াই উভয়ের মানই হচ্ছে শূন্য এবং এটাকে আমরা বলি মূল বিন্দু। তো এই মূল বিন্দু থেকেই মূলত আমরা এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস এগুলো হিসাব করে থাকি। তো আমরা যদি লক্ষ্য করি এখানে এক্স এক্স প্রাইম হচ্ছে এক্স অ্যাক্সিস এবং ওয়াই ওয়াই প্রাইম হচ্ছে ওয়াই অ্যাক্সিস। আমরা মূল বিন্দু থেকে যত ডানের দিকে যাব আমার এক্স অ্যাক্সিসের মান তত বাড়তে থাকবে। আমরা যদি ঠিক তার বিপরীত দিকে যাই তাহলে আমাদের এক্স অ্যাক্সিসের মান কমতে থাকবে। অন্য কথায় বললে যে আমাদের সেটা এক্স অ্যাক্সিসের মাইনাস ভ্যালু বাড়তে থাকবে। ঠিক তেমনি যদি আমরা ওয়াই অ্যাক্সিস থেকে মানে মূল বিন্দু থেকে উপরের দিকে যাই, অর্থাৎ ওয়াই অ্যাক্সিসের উপরের দিকটাতে যাই, তাহলে আমাদের উলম্ব বরাবর মান বাড়তে থাকবে। যেমন 1 2 3 এভাবে করে কন্টিনিউয়াস প্রসেস বাড়তে থাকবে। ঠিক তার বিপরীত দিকে আসলে আমাদের ওয়াই অ্যাক্সিসের মান কমবে, অন্য কথায় মাইনাস বা নেগেটিভ মান বাড়তে থাকবে। তো এখন আমরা যদি পরবর্তী একটা কনসেপ্ট দেখি, গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট, সেটা হচ্ছে অল্টারনেশন। তো আমরা এখানে একটি সাইন ওয়েভ আঁকলাম। তো সাইন ওয়েভ কি অথবা ওয়েভ কি এই বিষয়ে আমরা পরবর্তীতে ইন ডিটেলস জানতে পারবো। আপাতত আমরা যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে আমাদের এই সাইন ওয়েভের দুইটা অর্ধাংশ আছে। একটি হচ্ছে পজিটিভ অর্ধাংশ এবং অন্যটি হচ্ছে নেগেটিভ অর্ধাংশ। তো এটাকে আমরা প্রথমে ডিনোট করে নিই। তো ডিনোট করার জন্য আমি দুইটা কালার ব্যবহার করছি। এখানে হচ্ছে পজিটিভ অর্ধাংশকে ডিনোট করার জন্য আমরা রেড কালার এবং নেগেটিভ অর্ধাংশকে ডিনোট করার জন্য আমরা হোয়াইট কালার ব্যবহার করছি। তো এখানে আমরা লক্ষ্য করছি এটা হচ্ছে পজিটিভ অল্টারনেশন বা পজিটিভ অর্ধাংশ। এর কারণ হচ্ছে আমরা এই জিওমেট্রিক্যাল কনসেপ্ট থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এক্স এক্সিসের উপরের দিকটাতে আমরা যত যাব সেটা পজিটিভ ভ্যালু এবং নিচের দিকটাতে যত আসবো সেটা নেগেটিভ ভ্যালু। যেহেতু এই এক্স এক্সিসের এই অংশটুকু উপরের দিকে রয়েছে, সুতরাং এটা হচ্ছে পজিটিভ অল্টারনেশন এবং এটা যেহেতু নেগেটিভ দিকে রয়েছে সুতরাং এটা হচ্ছে নেগেটিভ অল্টারনেশন। তো এই বিষয়টা আমরা এখানে যদি ডিনোট করি যে এটা হচ্ছে কি পজিটিভ অল্টারনেশন এবং এটা হচ্ছে আমাদের নেগেটিভ অল্টারনেশন বা অর্ধাংশ বলতে পারি আমরা, নেগেটিভ অল্টারনেশন। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আমরা পরবর্তী একটা কনসেপ্ট, সেটা হচ্ছে তাৎক্ষণিক মান বা ইনস্ট্যান্টানিয়াস ভ্যালু নিয়ে আলোচনা করব। তো আসলে একটা ওয়েভের ওয়াই এক্সিস বরাবর আমরা তাৎক্ষণিক মানকে রিপ্রেজেন্ট করি এবং সেটা হতে পারে কারেন্টের তাৎক্ষণিক মান অথবা ভোল্টেজের তাৎক্ষণিক মান। কারেন্টের তাৎক্ষণিক মানকে আমরা ছোট হাতের আই দ্বারা ডিনোট করি, ছোট হাতের আই দ্বারা ডিনোট করছি এবং ভোল্টেজের তাৎক্ষণিক মানকে আমরা ছোট হাতের ভি দ্বারা ডিনোট করছি। এবং এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস। তো এই এক্স এক্সিস বরাবর আমরা টাইমের রিপ্রেজেন্টেশন দেখাই অথবা অ্যাঙ্গেলের রিপ্রেজেন্টেশনটা দেখিয়ে থাকি। তো আমরা যদি খেয়াল করি বা লক্ষ্য করি, এখানে আমরা এই ওয়েভটাকে আমরা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র স্লটে ভাগ করেছি। তো এখানে এই যে ডিনোটগুলো বা আমাদের এই যে ডট দ্বারা আমরা মূলত এখানে অনেকগুলো তাৎক্ষণিক মানকে প্রকাশ করছি। তো একটা ওয়েভে অসংখ্য তাৎক্ষণিক মান থাকে। তো আমরা যদি লক্ষ্য করি, ধরে নিচ্ছি যে আমাদের এখানে হচ্ছে, ধরে নিচ্ছি যে এটা হচ্ছে কারেন্টের তাৎক্ষণিক মান আমরা বিবেচনা করছি। তো এখানে হচ্ছে ধরে নিচ্ছি আমাদের 1 এম্পিয়ার, এটা হচ্ছে আমাদের এখানে 2 এম্পিয়ার, এখানে 3 এম্পিয়ার, এভাবে আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। তো এভাবে চলতে থাকবে। এখন বিষয় হচ্ছে 1 এম্পিয়ার থেকে 2 এম্পিয়ারের মধ্যে শুধুমাত্র কিন্তু হঠাৎ করে কারেন্ট 1 থেকে 2-এ চলে যায় না, বরং 1 এবং 2 এর মাঝে অসংখ্য সংখ্যা রয়েছে। লাইক আমরা যদি খেয়াল করি যে 1.000 সামথিং এরকম করতে করতে অনেকগুলো জিরো দেওয়ার পরে আমরা ধরে নিচ্ছি একটা মান আছে 1, এরপরে হচ্ছে কত 1.000, এরপরে হচ্ছে 2, এরপরে 1.998, এরপরে হচ্ছে 1.999, তারপরে হচ্ছে আমরা বলতে পারি কি যে আমাদের 2 সংখ্যাটা চলে আসে। এখন বিষয় হচ্ছে যে 1 থেকে 2 এর মাঝে কিন্তু অসংখ্য সংখ্যা আছে, অসংখ্য মান আছে। সুতরাং একটা ওয়েভের একটি সাইকেলে অসংখ্য তাৎক্ষণিক মান থাকে। তো আমরা আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এর পূর্বের স্লাইডটা যদি আমরা এখন লক্ষ্য করি, এখানে তাহলে আমাদের যে ডেফিনেশনটা ছিল যে আসলে এসি কি, তো আমরা বলছিলাম যে কারেন্টের মান অধিক সময়ের সাথে পরিবর্তনশীল তাকে আমরা অল্টারনেটিং কারেন্ট বা এসি বলি। তো এখন আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এখানে এসি এর বৈশিষ্ট্যগুলো ভালোভাবে বোঝার জন্য আমরা এখানে আমরা একটি ওয়েভ দেখতে পাচ্ছি। তো এই ওয়েভের এটা হচ্ছে পজিটিভ অর্ধাংশ এবং এটা হচ্ছে সেই নেগেটিভ অর্ধাংশ। এবং আমরা বলছিলাম যে এক্স এক্সিস ওয়াই এক্সিস বরাবর আমরা ম্যাগনিটিউড তথা মান কে রিপ্রেজেন্ট করি, তাৎক্ষণিক মানকে রিপ্রেজেন্ট করি। তো এখানে তাৎক্ষণিক মান ভোল্টেজেরও হতে পারে, কারেন্টেরও হতে পারে। কারেন্টের তাৎক্ষণিক মান ছোট হাতের আই দ্বারা প্রকাশ করি আমরা এবং ভোল্টেজের তাৎক্ষণিক মানকে ছোট হাতের ভি দ্বারা প্রকাশ করি। তো এখানে আমরা যে কোনো একটা ধরে কাজ করছি, ধরে নিচ্ছি যে এটা আমাদের কারেন্টের তাৎক্ষণিক মান ছোট হাতের আই। এখানে আমরা ভোল্টেজের তাৎক্ষণিক মানও ব্যবহার করতে পারি। তো এখন আমরা যদি লক্ষ্য করি, এখানে আমরা এক্স এক্সিসকে সময় দ্বারা রিপ্রেজেন্ট করছি, টাইম দ্বারা রিপ্রেজেন্ট করছি এবং তার একক হচ্ছে সেকেন্ড, এবং ওয়াই এক্সিসকে আমরা ম্যাগনিটিউড বা মান দ্বারা রিপ্রেজেন্ট করছি এবং ধরে নিচ্ছি যে সেই মানটা, তাৎক্ষণিক মানটা হচ্ছে কি আমাদের স্মল I. তো স্বাভাবিকভাবেই আমরা যদি ওয়াই এক্সিসের এই বরাবর দেখি তাহলে আমাদের কারেন্টের মান পর্যায়ক্রমে মূল বিন্দু থেকে বাড়ছে, উপরের দিকে যত যাচ্ছে বাড়ছে এবং নিচের দিকে যত যাচ্ছে তত কমছে। আবার এক্স এক্সিসের দিকে যদি আমরা দেখি, সময়ের দিকে আমরা যত যাচ্ছি, ডান দিকে আমরা যত যাচ্ছি ততই আমাদের সময় বাড়ছে। তো সময় যখন আমাদের 1 সেকেন্ড তখন কারেন্টের মান আমাদের 1 এম্পিয়ার, সময় যখন 2 সেকেন্ড কারেন্টের মান 2 এম্পিয়ার, সময় যখন 3 সেকেন্ড কারেন্টের মান 3 এম্পিয়ার। এভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এই যে 3 এম্পিয়ার যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের এই ওয়েভের বা এই সার্কেল, এই সাইকেলের চূড়া। আমরা এখানে এই যে 3 এম্পিয়ার যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের চূড়া বা পিক, অর্থাৎ এই সাইকেলটার চূড়া বা পিক। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে সাইকেল কি, তো এই বিষয়ে আমরা ডিটেলস পরবর্তীতে জানবো। আপাতত আমরা দেখছি যে আমাদের এখানে এই সাইকেলের যে চূড়াটা রয়েছে সেটাকে আমরা বলছি পজিটিভ পিক, যেহেতু এটা একটা পজিটিভ অর্ধাংশ বা পজিটিভ অ্যাম্পলিটিউড, পজিটিভ দিকে রয়েছে, অতএব এটা একটা পজিটিভ পিক বা পজিটিভ ম্যাক্সিমাম, বা এটাকে আমরা বলছি পজিটিভ অ্যাম্পলিটিউড। এখন বিষয় হচ্ছে আমরা যতই সময়কে আরো বাড়াই, যদি যেমন এখন যদি আমরা সময় 4 সেকেন্ডে চলে আসে তাহলে কিন্তু আমাদের কারেন্টের মান আর 3 অ্যাম্পিয়ার থেকে 4 অ্যাম্পিয়ারে যাবে না, বাড়বে না, বরং যেটা হবে কারেন্টের মান কমে আসবে এবং সেটা হয়ে যাবে 2 অ্যাম্পিয়ার। এভাবে সময় যখন 5 সেকেন্ড কারেন্টের মান তখন হয়ে যাবে 1 অ্যাম্পিয়ার, সময় যখন 6 সেকেন্ড তখন হয়ে যাবে 0 এম্পিয়ার। অর্থাৎ এই পজিশনে এসে আমার সময় ঠিকই বাড়ছে, কিন্তু আমার সময় যখন 6 সেকেন্ড তখন আমার কারেন্টের মান কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এতটুকু পর্যন্ত আমার পজিটিভ অল্টারনেশন ছিল, কিন্তু সময়কে যদি আমি আরো বাড়াই তাহলে কিন্তু আমার এই ওয়েভটার অল্টারনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ সেটা নেগেটিভ দিকে চলে আসছে। অর্থাৎ সময় যখন 7 সেকেন্ড তখন আমাদের ওয়েভটার নেগেটিভ অর্ধাংশ দিকে চলে আসছে, অর্থাৎ সেটা -1 অ্যাম্পিয়ার হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমাদের সময় যখন 8 সেকেন্ড, এভাবে করতে করতে সময় যখন 9 সেকেন্ড, তখন আমাদের নেগেটিভ অর্ধাংশের সর্বোচ্চ মান অর্থাৎ নেগেটিভ ম্যাক্সিমাম মান -3-তে এসে পৌঁছাচ্ছে। এভাবে যদি আমরা খেয়াল করি যে সময় একটা পর্যায়ে যখন 12 সেকেন্ড হয়ে যাবে ঠিক তখন কারেন্টের মান আবার শূন্যতে গিয়ে পৌঁছাবে। তো এটাই হচ্ছে মেনলি এসি এর নেচার বা এসি এর প্রকৃতি বা ধর্ম। এখন আমরা যদি লক্ষ্য করি যে তাহলে আমরা ডেফিনেশন থেকে যেটা দেখছিলাম যে আসলে কারেন্ট এসি এর ক্ষেত্রে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয়, অর্থাৎ মানও পরিবর্তন হবে এবং দিকও পরিবর্তন হবে। আমরা যদি খেয়াল করি আমাদের সময়ের সাথে সাথে কি হচ্ছিল, মান এইভাবে পরিবর্তন হচ্ছে, সময় যত বাড়ছে মানও কি হচ্ছে, তো কন্টিনিউয়াস পরিবর্তন হচ্ছে। তো এখন যদি আমরা একটা সার্টেন টাইমের পরে গিয়ে দেখছি যে আমাদের দিকটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ অল্টারনেশনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে এই এক্স এক্সিস এর উপরের দিকটা হচ্ছে পজিটিভ অল্টারনেশন এবং নেগেটিভ দিকটা হচ্ছে কি নেগেটিভ অল্টারনেশন। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের কি হচ্ছে, এই ওয়েভের দিকটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি।